সুন্দরবন আসতে গাড়ি যোগাযোগের এটাই হচ্ছে সবথেকে ভালো জায়গা। আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক অ্যাগ্রো ফিশারিজ টেকনোলজি পার্ক, এটা জেলা প্রশাসনের পক্ষ থেকে তৈরি। এখানে ড্রাইভারের কথা অনুযায়ী শুনলাম বাম দিকে ছিল এটা একটা চর, এই চরকে ম্যানগ্রোভ করা হয়েছে, করে এখানে আকাশ নীলা ইকো ট্যুরিজম সেন্টার।
তা ওই জায়গাতে একটা নেন, তাহলে পানি আমরা নিচ্ছি না। ওই একটা
অনেক চমৎকার এবং সুন্দর করে সাজানো। ধুন্দুল, হ্যাঁ, এখানে গাছগুলোর নামও লিখে রাখা হয়েছে। পশুর গাছ একই রকম দেখতে মনে হচ্ছে, কিন্তু এগুলো ভিন্ন ভিন্ন। যেমন এটা বাইন। অনেক ছোট্ট ছোট্ট মনে হচ্ছে ঝাঁটার শলার মতো, উপরের দিকে মুখ করে আছে। এগুলোকে শুলো বলে, আঞ্চলিক ভাষায় শুলো। শুলো বনের মধ্যে হাঁটতে গেলে শুলো একটা খুব বড় ফ্যাক্টর, এটা পায়ে ঢুকে যায়। হ্যাঁ,
মামার বাড়ি গেলে ওইগুলো দেখতে যেত।
এখানে হরগোজা,
হারগোজা, হরগোজা আমরা বলতাম হরগোজা, এটা ঠিক আছে।
ওই অভ্যাস কি আর সহজে যায়? ইকো পার্কটা আব্দুল সামাদ ফিউস মিউজিয়াম, ভিতরে গেলে হয়তো অনেক সুন্দর কিছু দেখা যেত। ইনি হচ্ছেন তিথির মা। এই যে তিথির মা মুখ বন্ধ করে একটা হাসি দিলেন।
আজি ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজি ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। আজি কিসের তরে নদীর চরে চোখা চোখির মেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের
ছোটবেলায় আমার ঠিক এরকম একটা জামা ছিল।
ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ তেরা বুঝে পারছে না কি হচ্ছে। এসো এসো। আজি ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। আজি কিসের তরে নদীর চরে চোখা চোখির মেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। এসো এসো, আমরা আর একটু দেখে আসি। এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো।
এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো, এমনি করে হৃদয়। ত্রেয়া, ওই দেখো জলে যেতে পারো কিন্তু ইচ্ছা করলে।
আমি তো অবশ্যই যাব।
হ্যাঁ,
সাঁতার কাটতে পারো? হ্যাঁ পারি। আমিও পারি, কিন্তু সাঁতার কাটা সম্ভব না।
আমরা একেবারেই সুন্দরবনে,
দাদু লাইভে
এই ইকো পার্ক, ইকো, হ্যাঁ না লাইভ নয় কিন্তু ভিডিও, এটা তো আবার ফেসবুক এবং অন্যান্য জায়গায় এটা দিয়ে দেওয়া হবে।
লাইভ। বাবা এখানে বলতে পারো বাবা, এখানে একটা
কি চমৎকার। হ্যাঁ কি হবে?
ছবি তুলো।
এই তো ছবি তো তুলছি, এই যে ভিডিও হচ্ছে।
এর নিচে কি আরো সিঁড়ি আছে? না না
না আর যেতে হবে না, তুমি এখন ওঠো। এই তোমরা এদিকে দেখো,
মাসি তুমি জলে হাত দিতে পারো, দিবা?
যাও যাও যাও।
জল কিন্তু নোনা, কিন্তু গালে হাত দেওয়া যাবে না। আচ্ছা গালে
ভীষণ নোনা এই জল, ভীষণ নোনা।
হ্যাঁ,
তেরা ওইখানে ভরে না বোতলে, তাহলে আর লবণ কেনা লাগবে না।
এই জল যদি একবার কি একটু খাই সে তো ওইখানে শেষ।
ঠিক বলছো।
মানে যদি কারো লবণের কমতি হয় বা লবণের জন্য সাথে দিয়ে লবণ খাবো, লবণ জল।
জ্যাঠা জল খাবা?
ও ভাই, ভাই তুমি গাঙে নেমে যাও।
দাও ওখানে
ওরে ভাই গো, ভাই একটু সাবধানে নামিও ভাই, এতে বলো কামড় কুমড় আছে। ঘাট অলরেডি ছেড়ে দিয়েছে, আমাদের নৌকা এখন এগিয়ে যাবে। নিশ্চয়ই অনেক মজার ভ্রমণ হবে এটি। এবং যেহেতু সুন্দরবন না আমার জন্যই একেবারেই প্রথম, আমি খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগছে খুব। এখান থেকেই, এই ইকো পার্ক থেকেই সুন্দরবন যাত্রা শুরু হলো। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা।
দোলন ওইখানে বসলে কেন, উপরে এসো। এখানে আমাদের সর্ববয়োজ্যেষ্ঠ মানুষ, একটু হাতটাত নাড়। আমাদের দাদা তিথির জ্যাঠা, মুড অফ থাকে সব সময়, খুব কষ্ট করে একটু আসাতে পারছি। আচ্ছা, এখানে আমাদের মা আছে, মেজো মা, হ্যাঁ, তারপরে কন্যাশ্রী তিথি, এই যে আর এক কন্যাশ্রী।
আরে তো বাবু। Hello. Hello.
Baby কিছু বলো বেবি।
ABCD। এই যে বলছে তো।
আমাদের ও বলেছে, ও তো গাচ্ছে। আমাদের মহিপাল কাকা আছে, একটু হাত নেড়ে সংবর্ধনা জানাও কাকা।
এই যে পিসিমণি,
কাকা মানে আমার কাকা না, আমার বাচ্চাদের কাকা।
এই যে পিসিমণি।
পিসিমণির সাথে তো আমি তো আগে পিসিমণির ছবি নিয়ে নিয়েছি, পিসিমণির আর ওইভাবে পরিচয় করাইনি। এই যে একজন মহাজন আছেন, বিরাট বড় ব্যবসায়ী, শহরের বিখ্যাত ব্যবসায়ী।
আমার আমি যাতে পড়ি গেলে ধরতে পারে, ওই জন্য আমার পিছনে বসছে।
আচ্ছা, যাতে ইনি পড়ে গেলে উনি ধরতে পারেন, সেই জন্য উনি পিছনে বসেছেন। বাবা, এগুলো কিন্তু আমাদের ছেলে মেয়েদের মারা।
মা সম্প্রদায় ওইটা চিনাও, ওরা চিনাও।
তুমি কি ডাকো?
আমি আপনার বউ।
ওরে বাবা, এ তো খুব অ্যাডভান্স বউ। আমি বলছি তুমি কে ডাকো?
ও জারি গানে ফার্স্ট হয়েছে ডিভিশনাল কালকে।
কিসে বলে কি?
জারি গান। হ্যাঁ
তাহলে তো গান শুনবো আমরা এক্ষুনি।
হ্যাঁ, কালকে
হাতে তুমি কিডা? এটা আমাদের বড় ছেলে। হ্যাঁ, সামনে সব জামাই
কাকা পিছনে কেন?
এবং জামাইয়ের বন্ধুরা। তো পরিচয় পর্ব শেষ করলাম। এখন কিন্তু আমরা আমার ব্যাগটা কি গাড়ির মধ্যে? আহা, ব্যাগটা আনাদের খুব দরকার ছিল।
আমার জামা তো ওই ব্যাগের মধ্যে।
বাবা, এত এত ঘন জঙ্গলের মধ্যে দিয়ে তো চলাচল কঠিন তো। এত গভীর, এত ঘন এই জঙ্গল, বিভিন্ন ধরনের গাছে ঠাসা। ও পশুর। এটা শক্ত অনেক। হ্যাঁ, আমরা অনেক ছোট ছোট গাছ দেখেছি এতক্ষণ। এই যে এখানে দেখা যাচ্ছে একটা প্রকাণ্ড গাছ। এই গাছের অনেকটা অনেকটা অংশ, অর্থাৎ ভিতর থেকে এর কিছু নেই, গাছ ভিতর থেকে খেয়ে নষ্ট হয়ে গেছে, কিন্তু চারিদিকে শাল বাকল এবং অন্যান্য কিছু আছে। হ্যাঁ, এই যে এইগুলোই মনে হয় সুন্দরী। এ বাবা, সুন্দরী গাছ কোনগুলো? সুন্দরী গাছ এইগুলো? সুন্দরী গাছ তো এটা না, লম্বা লম্বা হয়ে। হ্যাঁ, এই বড়গুলো পশুর।
এটা এগুলো পশুর গাছ। হ্যাঁ, এটা হচ্ছে পশুর।
হ্যাঁ,
আপনার এগুলো হচ্ছে গরান, এটা গরান, এগুলো গরান।
আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে গরান, আর এই যে বড়টা দেখতে পাচ্ছি এটা পশুর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পশুর গাছ।
হ্যাঁ,
আর এটা হচ্ছে বাইন গাছ। এখানে এই যে বড়টা আছে, এটা হচ্ছে বাইন গাছ।
ও বান গাছের এই যে ওর ভিতর থেকে বোধহয় সব খেয়ে টেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গাছ অনেক বয়স হয়ে গেছে তো, ধড় হয়ে গেছে।
হ্যাঁ, ধোড় হয়ে গেছে। আচ্ছা,
এগুলো সব পশুর গাছ, এই যেগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পশু।
কই?
সুন্দরী গাছের এখনো দেখো।
সুন্দরী গাছ আর সামনে আছে।
আচ্ছা, সুন্দরী গাছগুলো দেখাবেন? হ্যাঁ, আচ্ছা, তার মানে ওগুলো,
সুন্দরী গাছ কম, খুব কম। এটা এটা পশুর গাছ।
আচ্ছা পশু।
এগুলো সব গরান। এটা হচ্ছে বাইন।
আর এই যে শুলো দেখা যাচ্ছে, শুলো এগুলো কিসের?
শুলো এগুলো হচ্ছে বলে শ্বাসমূল বলে এটারে।
ও শ্বাসমূল, ঠিক আছে। এটা নিচের থেকে উঠেছে।
এটা হচ্ছে গেওয়া গাছ, এইটা এগুলো এটা হচ্ছে গেওয়া।
হ্যাঁ, গেওয়া, হ্যাঁ আচ্ছা,
এগুলো সব গেওয়া গাছ, আর এই সাইডে এগুলো সব বড় বড় যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব পশু।
ও
অনেক মূল্যবান কিন্তু এই কাঠের অনেক দাম।
ওই পশুর গাছের।
প্রচুর গাছ, মানে এ যতদিন থাকবে ততদিন এরকম কাঁচা থাকবে, লাল টকটকা।
ও তাই না?
দেখেন এখান থেকে একটু ভাঙবে,
হ্যাঁ, মানে অনেক শক্ত, তাই না?
এরকম কালো, এরকম কালো বেরোবে, কালো একদম কালো এর ভিতরে, মানে রং করা লাগে না কাঠে, প্রচুর দাম ওই কাঠের।
ও, এবং অনেক শক্ত। ও আচ্ছা আচ্ছা। ও
আজীবন কিছুই হয় না, কিছুই হয় না।
কি পাওয়া যাচ্ছে আমার কিছু?
কুমির আছে সামনে। আর এই বড়টা আছে কেওড়া,
হ্যাঁ, ওটা কেওড়া, ওটা তো প্রচুর ফল হয়েছে দেখা যাচ্ছে।
প্রচুর, সব জায়গায় হয়েছে,
হ্যাঁ, এখন আরো বড় হবে।
আরো বড় হবে।
কেওড়া ফলটা কি 2-3 মাসের মধ্যে পেকে যায় নাকি আরো সময় লাগে?
না ওই প্রায় কম বেশি সব গাছেই 12 মাস কম বেশি থাকে।
বাবা, কি ওটা কি চাচাই সবুজ সংঘ?
হ্যাঁ,
ও আচ্ছা,
আমরা হচ্ছে আর একটা বড় সাইজের, সেটারে ওড়া বলে, ওড়া কেওড়া চেয়ারও অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও কেওড়ার থেকে ওড়া বড় না?
হ্যাঁ অনেক বড়, এরকম বড় হয়, একটা একটা 1-150 গ্রাম করে হয়।
ওরে বাবা। আর ওড়াও কি টক?
হ্যাঁ ওড়াও টক, কেওড়ার মতো স্বাদ একই, শুধু ওটা বড় হয়।
এ তোমরা সামনের জন আর একটু আসতে যাও। আচ্ছা, আর বাঘের মধ্যে আসে না, কাছাকাছি আসে অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন তখন।
আচ্ছা, ওই তো বিভিন্ন ধরনের ছোট ছোট কাঁকড়া টাকড়াও দেখা যাচ্ছে এর মধ্যে।
আপনার সামনে কুমির আছে ওইটার ভিতরে।
তাই হাসো বাবা, কতদিন ধরে দেখা হবে দেখা হবে দেখা হয় না, তাই না? চলো, আসলে সময় করা যায় না, এত ঝামেলা থাকে। তারপরেও তো এবার কিভাবে সময় হয়ে গেল, ভোটের ডিউটিটা ক্যান্সেল করা গেছে।
আপনার ডিউটি ছিল কোথায়?
ওই তো বিশেষ করে তপতির ডিউটি ছিল, আমারও ছিল, কিন্তু আমারটা আরও অনেক আগেই কাটানো ছিল যেন আমার ডিউটি না পড়ে। আর তারটা কাটাতে পারিনি, পরে আবার বিশেষ কায়দায় ওটা ডিউটিতে কাটানো।
তা গাজীপুরে ঝামেলা জানতে চলতেছে মানে একটু বেশি না?
গাজীপুরটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট জায়গা তো, সেই জন্য ওখানে মাঝে মাঝে ওখানে ভোট মানে খুব একেবারে একটা বিশেষ বিষয়। এমনি তো গাজীপুরের জন্য ওটা অনেক একটা ইম্পর্টেন্ট জায়গা। ও
আবার আসবো এখানে না এদিক দিয়ে? আচ্ছা আচ্ছা চলো। খাবারটা এখানে নিয়ে আসলে হয় না? খাইতে দেয় না।
এখানে কি কুমির আছে?
ওটা
ঘুমাক। এখানে আসলে আপনার ভালো লাগতে বাধ্য। এটা একটা মিষ্টি জলের ব্যবস্থা। এই নদী এটা প্রচণ্ড প্রচণ্ড নোনা এখানকার পানি, কিন্তু পাশেই এখানে যারা আছে তাদের স্নানের জন্য এই ব্যবস্থা। এখানকার হ্যাঁ চলেন। হ্যাঁ, বিস্কিট, কেক, চানাচুর, এই মুড়ি টুড়ি কি কি আছে না?
সুন্দরবন ভ্রমণের আমাদের পর্ব এখানে শেষ হবে। অর্থাৎ আমরা অনেক ঘোরাঘুরি করেছি। আরও বেশি ঘুরতে হলে বনের গহীনে যেতে হলে সরকারি পারমিশনও নিতে হয় এবং সেক্ষেত্রে গানম্যান তৈরি দরকার হয়। আমরা যে পর্যন্ত এসেছি এটা উন্মুক্ত, এখানে যে কেউ এখানে আসতে পারে, এখানে আসতে বেশি কিছু সমস্যা নয়। এই।